আমি মূলত এটা সেবা হিসাবে নেই, যে কোনো রেজাল্টকে আমরা মেনে নেব। ওই দিন শিল্পীরা ছাড়া বাইরের লোকগুলো যাতে না আসে। মূল বিষয় হচ্ছে যে আমরা সেবা, এটা হচ্ছে একটা সোশ্যাল ওয়েলফেয়ারের আন্ডারে আমাদের অর্গানাইজেশন, সেটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এটা অরাজনৈতিক সংগঠন, এটা অলাভজনক প্রতিষ্ঠান। আমরা এখানে যে আসুক সেবা করতে আসছি, সেবা করব, আমরা সেবা করি এবং এবং welcome করি যারা আমাদের অন্যান্য যে প্যানেল, তারা আমরা ভাই, আমারই বোন, আমারই বড় ভাই, আমাদেরই সহকর্মী, তো তাদেরকে welcome করি। তাদেরই একই উদ্দেশ্য আদর্শ যে তারাও করবে। তবে হ্যাঁ, এটা বলা উচিত যে যারা আমার ফুল ক্যাবিনেটকে, মানে মিশা জায়েদ ক্যাবিনেটকে বিশ্বাস করে যারা আমাদেরকে পূর্ণ সমর্থন দিয়ে শিল্পী সমিতির ইতিহাসে প্রথম একুশ জনকে পাশ করিয়েছিল, আমরা চেষ্টা করেছি শতভাগের নব্বই বা পঁচানব্বই ভাগ চেষ্টা করেছি আমরা তাদের ফলাফল যে দিয়েছিল আমাদের পক্ষে সেটাকে আমরা কার্যকরী করতে। এবং আমি আশা করি সেই জায়গায় হয়তো বা তারাই ভালো বলতে পারবে যে আমরা কি পারফরমেন্স করেছিলাম তাদের জন্য। ডেফিনেটলি আমি আমি আপনাদের জ্ঞাতার্থে বলে দিই, আমি একবার এইসি ছিলাম, একবার আমি কালচার সেক্রেটারি ছিলাম, আমি পরপর চার বছর ছিলাম সেক্রেটারি, পাঁচ বছর ছিলাম সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, চার বছর প্রেসিডেন্ট। তো বিষয়টা হচ্ছে আমি মূলত এটা সেবা হিসাবে নেই, মূলত আমি আমার এই ওনাদের মাধ্যমে, আমার সিনিয়রদের মাধ্যমে আমি শিখেছি কাজ, এবং এটাকে সেবা হিসাবে নেই। এবং আমি মনে করি যে এটাকে আমরা সেবা যারা যারাই করতেছে সেবার উদ্দেশ্যেই করবে, আর কোনো না যে কোনো রেজাল্টকে আমরা মেনে নেব। আমি একমাত্র লোক, আমি যখন পরাজিত হই তখন আমার যে জয়লাভ করে তাকে মালা পরিয়ে দেই, এই প্র্যাকটিসটা আমার আছে। আর আমি মূলত স্পোর্টসম্যান, আমার ভিতরে স্পোর্টস কাজ করে, আমি স্পোর্টসম্যান। এবং আমাদের এও বলে দিই যে আমার সাথে যিনি দাঁড়িয়েছেন আমাদের শ্রদ্ধেয় সম্মানিত কাঞ্চন ভাই, মোস্ট welcome. জিতলেও তার পাশে থাকবো বা ইনশাল্লাহ, হারলেও তার পাশে থাকবো। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে সেবা করা, অতএব পাশে না থেকেও সেবা করা যায় আমি বিশ্বাস করি, এবং আমার ক্যাবিনেটও ফুল বিশ্বাস করে। এবং আমার যারা যতজন মেম্বার আছে পূর্বেও তারা দেখেছে যে আমরা তাদের শত সততার সাথে তাদের সাথে আমরা কাজ করতে অব্যাহত ছিলাম, এবং আমরা যত জীবদ্দশা যতদিন আর তারা আমাদেরকে সেবা করার সুযোগ দিবে ইনশাল্লাহ আমরা সততার সাথে তাদেরকে সাহায্য করে যাবো ইনশাআল্লাহ। এখন তো এমনি প্যান্ডামিকের ব্যাপার, এমনি নিরাপত্তার একটা ব্যাপার। শিল্পীদের যেদিন আমাদের নির্বাচন হতে যাচ্ছে এবং দুই পক্ষের আমরা নিশ্চয়ই বসবো, এবং নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে, অ্যাপেল বোর্ড যে সিদ্ধান্ত নেবে, মূলত শিল্পীদের নিরাপত্তার জন্য যে ব্যবস্থা তারা নেবে সেই ব্যবস্থায় আমরা সায় জানাবো। কারণ এখানে আমরা নিশ্চয়ই প্রশাসনকেও তারা জানাবে, আমরাও জানাবো, কারণ শিল্পী যাতে একটা নিরাপত্তা থাকে, শিল ওই দিন শিল্পীরা ছাড়া বাইরের লোকগুলো যাতে না আসে, এটা খুব স্বাভাবিক হতে পারে। মূলত হচ্ছে যে নির্বাচন কমিশনার যে সিদ্ধান্তটা নেবে আমরা সেটা আমার মাথায় পেতে নেব, এটাই মূল বিষয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।